আব্বা আমি চলে আইছি, কিন্তু কষ্টের বিষয় তোমরা আমার জন্য ফুলের মালা নিয়ে গেলে না।
শালার আবার হনজালা।
পশ্চিম পাড়ার আক্তার, সে হয়ে শুনলাম ডাক্তার, বেচতে গেছে বড়ি, পুলিশই দেখি বাইন্দেশ ধরিয়ে, হাত পায়ে মোটা দড়ি, ভোক্তা অধিকারে মামলা পড়েছে, ভেজাল পাইছে মালে, জুতো খুলে মনের মতো সরিয়ে দিয়েছ গালে। আমি কলাম 1 2 3, চলে গেল আমার ক্যাশ। আজকে আমার ভিডিওর বিষয় ব্যবসায়িক বাঁশ। চ্যানেলে খুব ভিউ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবার একটু কম।
আচ্ছা,
1 মিলিয়ন পার না হলে রাত্রি হচ্ছে না ঘুম। ভালোবাসো ঠিকই বুঝতে দাও না, নাটক কম করো প্রিয়। কোন জেলা থেকে ভিডিও দেখো কমেন্ট করে দিও।
এ যে কারেন্ট, এ মালি এক পিস পুরো পৃথিবীর মানচিত্রে ওয়ার্ল্ডের বুকি। এ মনে করো যে তোমার হাতে যদি যায় তো তুমি তো আর এই জমি জাতি কারোর একটু ঠিক থাকতে দিবা না, সব তো তোমার নিজের করে কিনে খাতা খাজানা সব তোমার লিখে নিবা না।
মানসি জুমা জাতি সব আমার নামে লেখে না ওকে?
আহারে আমি তো তা বুঝিনি রে ভাই, মানে এই স্প্রেটা মানুষের মাইরে মানুষের নাকে মুখে ছিটিয়ে তুমি এই স্প্রে দিয়ে মানুষের জমি জাতি মোবাইল ফোন ঘড়ি বা বাড়ি যা আছে সব তুমি নিজের করে নিতে পারবা।
তাহলে তো আপনিও লিখে নিতেন, তাহলে এইসব বেঁচে বেড়াচ্ছেন কে?
সব আইফোন, লেটেস্ট ব্র্যান্ডের ফোন, এক বেলার ইনকাম। এই সাইডটা আইফোন, এই যে গোল্ডেন আইফোন, আর এই পকেট আছে আরো দুটো, এই পকেট আছে একটা।
আচ্ছা,
পেছনে ফুলের রেস দেখো, খালি তাড়া বান্ডিল, টাকার বান্ডিল, খালি লাল নোটের বান্ডিল।
বুঝলেন কি ভাই, এর কাজটা কি তাহলে আমার ভালো কিছু বুঝাই দেন।
আরে ভাইরে, এর বিশেষ একটা গুণ ক্ষমতা আছে। এইটা তুমি যদি কোনো ব্যক্তির নাকে 2 ফুট স্প্রে করে দিতে পারো, ও সাথে his date না, ডেট না মানে মরে যাবে না, ও আজ মরা হয়ে পড়ে থাকবে, তুমি জানতে পারবা, মানে নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারবে, কিন্তু ও জ্ঞানে থাকবে, ও কিছুই টের পাবে না, মনে হবে পৃথিবীর মানচিত্রে নেই। তারপরে কি ওই ব্যক্তির কাছে যত কিছু আছে, এদিকে একটু আগে এই সোনার চেনটা নিলাম, এটা মেরে এই ফোনগুলো নিলাম, তাহলে কি হইলো, সবকিছু তোমার গেল না ওই ব্যক্তির।
কোন কি ভাই, এর তো ক্ষমতা দেখি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে ভাই রে, এই দেখো তোমার বিশ্বাস হচ্ছে না, এ কি সব আমার তা, এ সব লোকের তা, এই টাকা পয়সা কার, এই সব ফোন টোন মানি ব্যাগ কার, সব লোকের তাই এই করে আমি আইছি। তোমার যদি বিশ্বাস না হয় পাড়ার মধ্যে ঢুকে নিয়ে কারণ নাকে 2 ফুট মাইরে দেখো, সাথে সাথে অ্যাকশন।
কোন কি ভাই, এর তো ক্ষমতা, এর জন্য এর দাম লাখ টাকা। দেখি চলো। ও ভাই, ভাই, ও ভাই, ভাই, ও ভাই, বেশি আছে তো বলো।
ये क्या है?
অজ্ঞান তো।
আর কিছু নেই। তাহলে আর কি, ওই টাকা কয়টা থাক, আমারে তো উপকার করলো, গাড়ি ভাড়া দিয়ে যাবে না জ্ঞান তুললি।
চোরের উপরে বাটপাড়ি নাম শুনেছেন ভাই, কিন্তু আমার এই হিস্টোরিটা শুনে কি মনে হচ্ছে কোন দিন আমার সাথে কি ঘটেছে, আমি ওই করে খাতাম কিন্তু।
আপনাকে আমি মোটেও বিশ্বাস করি না, আগে জানলে আপনার কাছে আমি এটা শুনতে আসতাম না। দরকার কোথাকার।
ভাই আপনি ওই নিয়ে ভয় পেয়েন না, মারলে তখন মেরেই দিতাম, ও ব্যবসায় বাদ দিস মেলা আগেতে।
বিকাশে ভাই আমার টাকা রয়েছে প্রায় 20,000। তারপর আমার একটা ফোন এসলো।
তারপর?
হ্যালো।
জি স্যার, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি বিকাশ থেকে রজ্জাক আলী বলছি।
আচ্ছা,
আপনি কি বয়স্ক ভাতা পান?
তাই এতকাল তো ওই নাহিদ কইতো, তা এখন আবার রজ্জেক।
না স্যার, যে নাহিদটা ছিল উনি তো একজন প্রতারক ছিল। আমি বিকাশ একদম অফিসিয়াল লোক বলছি। আমার নাম রজ্জাক আলী, সবাই আমাকে বিকাশ রজ্জাক বলে ডাকে, নাহলে আপনি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। আর আপনি কি বয়স্ক ভাতা পান?
না ভাই, তা আমার তো বয়স হয়নি এখনো, তা আমি বয়স্ক ভাতা কি করে পাবো?
তাহলে স্যার আপনি একটু ইমার্জেন্সি খোঁজ নিয়ে দেখুন আপনার নানি দাদি অথবা আব্বু মা কেউ পায় কিনা। যদি না পায় তাহলে কিন্তু অ্যাকাউন্টটা আমরা এখনই বন্ধ করে দিব।
না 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 ভাই, কেটেন না, অ্যাকাউন্ট কেটেন না। আমার মনে পড়েছে ওই আমার দাদি হলে কি বয়স্ক ভাতা পায়। এবার টাকা পালি কারো কাছে কবো না, এই টাকা আমি নিয়ে নেব।
জি স্যার, জি স্যার, তাহলে আমরা এই মুহূর্তে আপনার বিকাশের ওই সিমে আমরা একটি ওটিপি কোড পাঠাবো। কোডটি ইমার্জেন্সি আপনি আমাকে দিয়ে দিবেন, কারণ আমরা ওইটি ভেরিফাই করার জন্য খুবই চেষ্টায় আছি।
আচ্ছা
আর এই মুহূর্তে আপনার ফোনে 24,000 প্লাস টাকা ঢুকবে বয়স্ক ভাতার, যেটা আপনার দাদির নামে আছে।
আচ্ছা, 24,000। আচ্ছা ভাই,
অবশ্যই আপনি আপনার দাদিকে টাকাটা তুলে দিয়ে দিবেন।
দেন আপনি মেসেজ পাঠান। এরপরে ভাই দেখলাম আমার ফোনে একটা মেসেজ এসেছে 24,700 টাকা।
বাহ, তাহলে টাকা চলে আসলো।
টাকা আসেনি ভাই, ওই খালি মেসেজ লিখে পাঠিয়েছে।
তারপর?
তারপর ওটিপি দিলাম ভাই।
ওটিপি দিলেন, তারপর?
তারপর আর কি ভাই, আগে অ্যাকাউন্টে ছিল 20,000 টাকা, ওটিপি দেওয়ার পর দেখি 3 টাকা অ্যাকাউন্টে।
আপনি কাজ টুক করেছেন কি ভাই? আমি তো কাল নাহিদ বিকাশে প্রতারণা করতো, এখন রোজ দেখছি লেগেছে ওই বাড়া দাঁড়া রোজ দেখ শেষ করে দিয়েছে আমাকে।
ওই লোভে পাপ আর পাপে বাস। তারপর আর কি, এখন আমি কাটবো ঘাস।
খতম, bye bye, tata, good bye, Gaya.
সন্ধ্যে উত্তর পাড়ার বাকের ব্যবসাটা কিন্তু আমারটাই একের।
তা টানা কষ্ট, থোয়া কষ্ট, লাভ হয় কম, আর আমার এটাই লাভ বেশি, রাত্রি হবে না ঘুম।
তারপর কিরকম রিস্ক হয়ে যায়, আর আমার নামের সাথে তামুক জিনিসটা জড়িয়ে গেছে, আমি কি এ ফেলতে পারি?
আরে আপাতত এই ব্যবসা বাদ দে, যেন মানুষ মনে করে রিজাউল এই ব্যবসা বাদ দিয়ে দিয়েছে, ভালো হয়ে গেছে।
এই আমি ভালো হয়ে গেলে তুই বিশ্বাস করবি নি?
তুইও ভালো হলি, আমিও বিশ্বাস করলাম। আমি কি তোর ভালো থেকে হচ্ছি নাকি?
আমার কাস্টমার কয়টা খুব ঢোকের কাস্টমার, আমি যদি ভালো হয়ে যাই তো ওরা কোনে দৌড়িয়ে বেড়াবে না আর মাল কোনে পাবে না, এই ভেবে আমার খুব কষ্ট লাগতেছে।
ও শালা, আর কতকাল এই লতা পাতা ঠাপাবা, একটু আপডেট হও।
করছিস?
না, আমি করছি নে, আমার এই মুখই করছে।
তাহলে তুই করছিস তে নে, একটা রিস্ক নিলাম, দেখি কি দিয়ে কি হয়।
কোনো দিন যেন ফোনে কল দিয়ে এই মালের কথা কবি নে। এক হাতে টাকা এক হাতে মাল, আর ওই লোকেশন বাইলে খাল।
ও মাই গড, মালটা is a very good. যাই হোক, লোকেশনটা একটু ধুরিয়ে গেছে, ম্যানেজ কে নিবানে।
এই বাগানের মধ্যে দেখলে কেন?
তাহলে থানার গেটে যাই, থানার গেটে যে মাল বেশি।
তা কইনি, জিনিসটা কি ভালো?
ভালো না হলেও আগেতে একটু আরাম। কয়টা নিবি?
200 টাকা দাও।
দূর অশিক্ষিত মূর্খ সেলফিস, জানতে যা, কেটে পড়।
আহা, শুধু রাগ করে। তাহলে কত? 300 টাকা দিবা?
ওরে শালার পাগল, এ ওজনের জিনিস না, এ পিস হিসেবে। কয়টা নিবি তাই ক।
আমার কিরকম ভয় ভয় করতেছে, আমি না এসব পারি নে।
এনতে ধুরা বাজারে যে আসাইলের দোকানতে একটা রাসনা নিবি, হাফ লিটার পানিতে গুলিয়ে ঢক পালি খাইয়ে ঘুমাবি, আর কবি যে বিদেশি ফিল নিচ্ছি।
তো আগের তাহলে সেগুলো কি এখন হবে না? নেই
আগের কাজ বাদ দিয়ে দিছি, লনসেস স্টুপিড কোথাকার। যা যা,
ইজ্জত পালাম না, তাহলে এখন আমি কোনে পাবা না?
কেটে পড়, কেটে পড়, আমি খুব বিজি, যা যা যা।
আমি অনেক বেয়াদব হয়ে গেলাম, আর তুমি যে মাল বেচো তুমি খুব ভালো লোক।
ও শালার পাল, তোমরা খাওয়া শিখেছো মাল, আমি কি আপেল কমলা বেচবো?
কি জিনিস দিয়েছো তুমি, খালি শুধু ঘুম আসে, বুঝলাম না।
সেন্স, অল সেন্স। এখন যে জিনিস আইয়েছে খালি 2 দিন দাপাই বেড়াতে মন চাবে, ঘুমই তোমার আসবে না।
কও কি, কিরাম কি?
ওই নিবান, তুই নিজেদের লোকই 400 টাকা করে নিবানে।
নিজেদের লোক যখন কইলে আজকে টাকা নেই তাহলে বাকি দাও।
মনি, এ কোনো কায়দাই সম্ভব না।
নিজেদের লোক কয়ে কে 50 টাকা 60 টাকা প্রতিদিন তুমি বেশি নাও, আজকে একটা ফ্রি দাও, খাইয়ে দেখি কিরাম লাগে, যদি ভালো লাগে তাহলে পরে কিনে টাকা দিয়ে কিনে খাওয়ানে।
মনি, তুই বাড়ি চলে যা, আর তোর সাথে যে আমার দেখা হয়েছে এই কথা যেন কেউ না জানে।
শালা তোমার মনে হয় পয়সা হয়ে গেছে, এবারই তুমি ধরা খাবানে।
হ্যাঁ, আমার পয়সা হয়ে গেছে, আমি বড় লোক হয়ে গেছি, এই জন্যই তো আমি মাল বেচে খাচ্ছি। ওই দেখো তুমি পুরাতন অভ্যাস গেল না, আমার কাস্টমার কার্ডে আইসে আইসে শুধু ফিরে ফিরে যাচ্ছে। ব্যবসা চেঞ্জ করে কি আমি কি গাড় মারাই কি খেয়ে গেলাম, বুঝে কুল পাচ্ছি না।
রেজাউল ভাই, দৌড় মেরো না, আমি লিয়াকত।
দেখ দিনি, আমি সে পুলিশ মনে করে দৌড় মারছিলাম, সে নিয়াত করে ফেলিয়েছে 2-3 কিলো আমি দৌড় হবো।
তোমার তো আগের জায়গায় খুঁজে পাচ্ছি না, এটা কি বিষয়?
চেঞ্জ হয়ে গেছে রিজাউল, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন গরিবের আর রিজাউল নেই, মিস্টার রিজাউল।
তা ভাই হবে নে?
ও তা তো হবে না নে, অন্যতা হবে নে, খুব আপডেট।
সে তার কাজ কি?
2 দিন ঘুম আসবে না, আর 8 দিন তোর গায়ে কারেন্ট থাকবে।
কও কি, আমার বউ যদি শর্ট করে?
ওরে এ কারেন্ট সে কারেন্ট না, এ খুব ঝাঁজ।
তা কত কি?
তুই ছোট ভাই মানুষ, 500 দিছে নে, একটা দিয়ে দিবা নে যা।
এমনি দেহর যে হাল, 2 দিন না ঘুমালে খুঁজে পাওয়া যাবে না আমার।
কজে টাকা নেই, 50 টাকা কম দিছে নে, যা দিবানে আমি।
তোমার লাগলি কয়ে নে, 300 করে দিবানে।
আমার কাস্টমার ফিরে গেছে, সকালতে এক পয়সা আমি বিক্রি করতে পারিনি, আমার ব্যবসায় গাড় মারা গেছে। এই মালটার কথা শুনে আমার ব্যবসা লাল পানি হয়ে যাবে না। আর আমার এখন তো খুব সাবধানে থাকতে হবে, আমি বুঝতে পারিছি আমার পিছনে লোক লেগেছে।
রিজাউল ভাই, আপনার গলা পুলিশ ঘুরছিল।
হ্যাঁ দেখো তুমি, খালাম না শুলাম না, এক পয়সা বিক্রি করতে পর্যন্ত পারলাম না। আমার মনে হয় যারা আমার মূলত কাস্টমার ছিল এরা আমার পাচ্ছে না, মাল কোনো জায়গায় পাচ্ছে না, যার কারণে এরা মনে হয় পুলিশের কাছে আমার নামে নিউজ দিয়েছে। কি করবো কদিন এখন আমি, আগেই আমি খুব শান্তিতে ছিলাম।
लेकिन एक सेकंड।
হ্যাঁ কদু ওইটা কত? 50 টাকা দিলি হবে না? হলি নিয়ে চলে আয়।
স্যার আপনি মনে হয় আগের থেকেই জানেন আমি এই পাশ দিয়ে দৌড় মারতে পারি।
তাহলে দৌড়লি দৌড়ো, মেলা দিন ওই মর্নিং ওয়াককে যাইনি, কতদিন ট্রেনিং ইতে আইছি।
স্যার আপনি কদু নিতে এসেছেন না আমার নিতে এসেছেন?
নীতি তো আইলাম কদু, এখন তোর যেহেতু পেয়ে গেলাম তোরও নিয়ে যাই।
তার মানে স্যার আপনি আমারই নিতে আইলেন, নিতে এসে কদুটা আপনার চোখে বেঁধে গেছে বিলে কদুটা আপনি এখন নিয়ে যাবেন।
ওরে কদু তো আমার বড় অধিকার। ওরে চল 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 চল, ওই কোর্ট বন্ধ হওয়ার আগেই তোর উঠতি হবে, দেরি করিস নে।
স্যার আপনি বিশ্বাস করেন স্যার, এখনো আমি এক টাকাও বেচা কিনা করতে পারিনি, কোনো পড়তাই হয়নি এখনো।
হবে নে হবে নে, ওই জেলখানায় যে বেচছে নে ওনে মেলা মানুষ খায়, আর ওনে দামও বেশি পাবিনি।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি এই মাথা শুয়ে করছি স্যার, এখনো আমি একটাও বেচিনি।
ওরে ওই জন্যই তো তোর নিয়ে যাব। ভাইরাস ছড়ানোর আগে জাগা মতো ইঞ্জেকশন মারতে হয়। ভাইরাস যদি ছড়িয়ে যায় তাহলে আর হইলো কি, বেচতে পারিসনি, ওই জন্যই তো নিয়ে যাবো, যাতে তোর শিক্ষা হয়ে যায়। আয়।
এই গার্ড মেরেছে স্যার, আগের বার কিন্তু আমার দাঁড়ায় যাওয়া লাগিল, এবার কিন্তু স্যার আমি বসে বসে যাবো স্যার।
ওরে চল, দরকার হয় তুই চালাইছে নে আর আমি বসপানে পিছনে। আজকে ছোট গাড়ি নিয়ে আইছি।
চাচা তোমার তো তেজ মারা ছাড়া।
যাক বাঁচলাম, তুই খুব সুখীর সংবাদ দিয়েছিস রে।
না শুনে সুখ বুঝে গেলে।
আরে পাগল, মেলা দিন হইলো দুঃসংবাদ আমি পাচ্ছি না। আমার মনের মধ্যে কিরাম কিরাম করতেছে যে কবে না জানি আমি দুঃসংবাদ হয়ে যাই। এই যে আজকে পালাম, এখন আমার জানের মধ্যে ভালো ঠেকতেছে।
তোমার ছেলে রিজাউলির ওই পুলিশই ধরে নিয়ে গেছে।
আমি জানি যে তুই এই বিষয়েই কবি, তা আজকে কোন বিষয়ে ধরল?
তোমার ছেলে বড়ি বেচতে গেল।
হ্যাঁ, বড়ি বেচতে গেল? বড়ি তো বেচে ডাক্তারে, আর আমার রিজাউল তো 8 পাস। এই ও ডাক্তার হইলো কবে?
তা তো চাচা আমি জানি না, শুনলাম যে বড়ি বেচতিল তাই জন্য পুলিশই ধরে নিয়ে গেছে।
ডাক্তার না হয়ে ভুল ভাল ওষুধ দিলি মানুষের তো ক্ষতি হবে। এই তা কিসের বড়ি?
শুনলাম তো যে ঘুমের বড়ি।
তা ঘুমের বড়ি দিয়েছে, এতে আবার খারাপ কি? ঘুমের বড়ি যদি না দেয় তাহলে মানুষ ঘুমাবে কি করি?
ও চাচা সমস্যাই তো হনে, এই বড়ি খালি বলে মানুষের ঘুমই আসে না।
যারা MBBS PLS এরা তাই রিপোর্ট ছাড়া, বাপ মার কথা ছাড়া ঘুমের বড়ি দেয় না। আর আমার রিজাউল এইসব বাদেই এই রিস্ক নিল কি করি?
তোমার রেজাউল গাঁজা বেচতে পারে আর ওইসব দোকান বড়িটাই বেচতে পারে না। ওই থানায় যাও, যাই এনে ছাড়াই নিয়ে আইসু।
হ্যাঁ, আমি ছাড়াতে যাব? পাগলে কামড়িয়েছে আমার। হ্যাঁ, যে আমিও ছাড়িয়ে নিয়ে আসবানে। ওই দেখো আমার ছাদে ঢালাই চলতেছে, আর এই টাকা আমি থানায় খরচ করব, আর আমিও ছাড়াই নিয়ে আসি। ও গাঁজা বেচছিল, এরপরে বড়ি বেচবে, বড়ি বাদ দিয়ে আবার বোতল বেচবে, এই তাল ঠেঙাবে।
এমনি শুনলাম তাই তোমার কাছে কতি আসলাম। তোমার ছেলে তোমার কিছু না হলি আমাদের কি?
যাক আমার টেনশনটা কমলো। কবে না জানি ও ধরতি আসে আর আমার ঘুম ভাঙে, এরকম হয়েছে তো অনেকবারই হয়েছে। এখন তো আমি রিল্যাক্স করব, নিশ্চিন্তে ঘুমাবো, খোয়া পরে ভাঙবানে।
আব্বা আমি চলে আইছি, কিন্তু কষ্টের বিষয় তোমরা আমার জন্য ফুলের মালা নিয়ে গেলে না।
শালার আবার অঞ্জালা, কোন শালার উকিল তোরে তো তাড়াতাড়ি ছাড়াইলো, কমপক্ষে 1.5-2 বছর তো থাকবি, খাবি ঘুমাবি, কোনো নেটা থাকলো না, এদিকে আমার চালু বাইসে গেল।
আব্বা আমি বাড়ি আসাতে তুমি খুশি না?
আরে বাড়ি আসলে আমি খুশি হব ঠিক আছে, তা বাড়িটা কি হয়েছে? কেবল ছাদ ঢালাই হয়েছে। আমি মনে করলাম তুই জেলের মধ্যে থাকবি, খাবি দাবি ঘুমাবি, ওই টাকা আমার পয়সা যাবে, ওই টাকা দিয়ে আমি তাড়াতাড়ি কাজ করব, তাহলে তাড়াতাড়ি সব আমার হয়ে যাবে না। জানলা দরজা কত বাকি হয়ে গেছে, আর তুই জেলের তে বেরিয়েই দেখবি সব হয়ে গেছে, তাহলে তো সারপ্রাইজ হয়ে গেল না। আমি আরো ভাবলাম তোর একটা নতুন করে আমি বিয়ে দেবো, সুখীর একটা সংসার করবি তুই। আর তুই যখন এই যে বাইরে আইসিস না, মানুষ খাবেন তোর গাঁজা বেচা টাকা দিয়ে আমি বাড়ি করেছি, এ কি কম জ্বালা?
এত কষ্ট বুকের ভিতর রাখার।
তোমার এই বাড়ি আজকে আমি আর থাকবো না, আজকে তোমার এই বাড়িতে আমি চলে যাবো। আর হ্যাঁ, তোমার একটা কথা বলছি, তুমি মনোযোগ সহকারে শোনো। আজকে তো আমি এই গাঁজা বেচা টাকা দিয়ে ওই যে রাস্তার ওই পাশে জমি কিনে একটা বাড়ি করবো, ওই বাড়ি দিয়ে তোমার এই বাড়ি দেখা যাবে না, আর সূর্যের আলো তো তোমার এই বাড়িতে পড়বেই না।
আচ্ছা
তোমার সাথে আমার চ্যালেঞ্জ থাকলো, আজকে তো আমি লেগে গেলাম।
ভালো গুণই আমার মাথায় চুল নেই, তা নাহলে আমি তো ছিঁড়াই দেখাতাম।
না রিজাউল ভাই, তুমি জেলে ছিলে ভালো ছিলে, তুমি মাল দিয়েছো একটুকুনি, তুমি একটা কাজের মতো কাজ করেছো কওদিনই।
দেখো দিনি, ভালো কাজ করতে পারলে কি আমি মাল বেচতাম?
ভাই তুমি একটুকুনি মাল দিয়েছো তাও আবার ভেজাল। ভাই 100 টাকা ব্যাগ দাও, নাহলে মাল আরো ডবল দাও।
শোন মনি, আমি দুটোর একটাও পারবো না, আবার যদি নতুনকে তোমার মাল নিতে হয় আবার টাকা দেওয়া লাগবে।
ভাই আমি কিন্তু খুব চাইরো, এই মাল যদি এখন না দাও তোমার কিন্তু খুব বিপদ হয়ে যাবে না।
তুই আর কি ভয় দেখাবি, জেল তো খাইটেই আসলাম।
আচ্ছা ভালো কথা, দেখতেছি বিষয়টা।
এ যা যা, জেলখানা আমার কাছে মাছ ভাত।
দাঁড়াও, 999 ফোনটা দিয়ে নি, তারপরে তোমার দেখতেছি। গেলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
স্যার 2 দিন আগেই তো ছাড়লেন, আবার কি?
এই যে ইনি ভোক্তা অধিদপ্তরে মামলা করেছে তোমার নামে।
কেত্তি স্যার? ও মামলা করার কিটা?
এই কেত্তি ফোন দিলে কও কি তোমার অভিযোগ?
স্যার ও মালে ভেজাল দেয়।
এই তুই কাজটুক করলি কি রে? পুলিশের সাথে নাশকতা।
ও কি স্যার, আমি টাকা দিয়ে জিনিস কিনবো, জিনিসই ভেজাল হবে, এর কোনো বিচার হবে না?
হ্যাঁ বিচার তো অবশ্যই হবে, তাই বলে মাল
কেন স্যার? মালও বেচতে পারে, মাল আমি কিনতে পারি, এর ভিতর ভেজাল কেন আসবে?
কমিন যাব কদিনই আমি যে মলাম।
স্যার ও ধরে নিয়ে যান, ধরে নিয়ে যায় ও জরিমানা করেন, জরিমানা করে আমার ক্ষতিপূরণটা দিয়ে দেন।
তা কোন অপরাধেও ধরবো, আমি যে মলাম।
ওই যে ভেজাল মাল বেচে ওই জন্যই।
তো মাল খালিও তো আমি তার ধরে নিয়ে যাই, তুই তো খাস, তাহলে তো ওর সাথে তোর ধরে নিয়ে যাই।
স্যার ও না বেচলে আমি কোনে পাতাম?
স্যার ওরা না কিনলে আমি বেচতাম নাকি?
এখন এই বেচাটা ধরবো না খাওয়াটা ধরবো? আমি যে মলাম।
মনে হচ্ছে ধরাই খেয়ে গেলাম।
এই তাহলে তোরা দুটো এক কাজ কর, তুই এই যে বিক্রি করিস এই জন্যই তোর 2 মাস, আর তুই যে খাইস না তোর 1 মাস, দুটোই ওঠ।
স্যার আমি কিন্তু মাঝখানে বসবো।
বয় বয়, আর ওটা শক্ত করে ধরে রাখ, যেন লাত না মারতে পারে।
এই শালা তুই আসামি, তুই আবার ধরে দিস কে?
তুই যদি জোর মারিস।
এই মারামারি কিলো কিলো করছে, দাঁত মুখ ফুলিয়ে দিবে না।